I will not change how I eat. I will not change the faith that I am proud to belong to. But there is one thing I will change. I will no longer look for myself in the shadows. I will find myself in the light.
Zohran Mamdani New ইয়র্কের এক তরুণ রাজনীতিক। কোনো বিলিয়নিয়ার পৃষ্ঠপোষকতা নেই, বড় কর্পোরেট দান নেই, তবুও জনগণের শক্তিতে তিনি ব্যাপক জয় তুলে নিয়েছেন। দর্শক, আমি সামাউল্লাহ মল্লিক, স্বাগত জানাই আজকের প্রশ্ন ডট ডট ডটে। আজ আমরা আলোচনা করব এমন এক প্রসঙ্গে যা সারা দুনিয়ার রাজনীতিক চিন্তায় এক নতুন প্রশ্ন ছুড়ে দিয়েছে। অর্থ, জনপ্রিয়তা কিছু না থাকলেও মামদানি কিভাবে জয়লাভ করলেন? তার এই জয় প্রমাণ করে দিয়েছে রাজনীতি কেবল টাকার খেলা নয়। যদি আদর্শ থাকে, নীতি থাকে আর মানুষের পাশে থাকার বিশ্বাস থাকে, তবে জয় সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, আমাদের রাজনীতিতে কি এমন উদাহরণ সম্ভব? কিছু প্রশ্ন যার উত্তর আমাদের খুঁজতে হবে। প্রশ্ন এক, আমাদের দেশে পশ্চিমবঙ্গে রাজনীতি কি সত্যিই সাধারণ মানুষের হাতে আছে, নাকি বড় অর্থ, বড় দল আর বড় প্রভাবশালীরাই সব ঠিক করে দেন? প্রশ্ন দুই, মামদানির মতো নেতারা শিক্ষার উন্নয়ন, পরিবহন ও আবাসনের কথা বলেন। আমাদের রাজনীতিবিদরা কি এসব দৈনন্দিন জীবনের সমস্যা নিয়ে প্রচার করেন, নাকি শুধু ধর্ম, জাতি, দলীয় আনুগত্যই হয়ে উঠেছে ভোটের আসল ইস্যু? প্রশ্ন তিন, ক্রনি ক্যাপিটালিজম বা ক্ষমতাবান ও কর্পোরেটের আঁতাতের বিরুদ্ধে দাঁড়ানোই প্রকৃত পরিবর্তনের সূচনা। আমাদের রাজনীতিতে কি এমন কেউ আছেন যিনি সত্যিই সেই আঁতাতের বিরুদ্ধে কথা বলেন, নাকি সবাই শেষে এক ছাতার নিচে মিশে যান? প্রশ্ন চার, যদি একজন সাধারণ নাগরিক, ছাত্র বা তরুণ রাজনীতিতে আসতে চান, তার সামনে কতটা সুযোগ আছে? প্রশ্ন পাঁচ, জোহরান মামদানির মতো রাজনীতিকেরা প্রমাণ দিচ্ছেন মানুষের আস্থা, তথ্যভিত্তিক প্রচার আর স্বচ্ছ রাজনীতি দিয়েই জয় সম্ভব। তাহলে আমাদের এখানে কি সেই পরিবর্তনের সময় এসেছে? মামদানি আমাদের শেখালেন রাজনীতি শুধু নেতাদের ব্যাপার নয়, রাজনীতি মানে মানুষের সমস্যা, মানুষের সমাধান, মানুষের অংশগ্রহণ। চাইলে এই মডেল আমরাও তৈরি করতে পারি, কিন্তু শর্ত একটাই, সচেতন হতে হবে, প্রশ্ন করতে হবে এবং সত্যের পাশে দাঁড়াতে হবে। আমি সামাউল্লাহ মল্লিক, আজকের প্রশ্ন ডট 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 এখানেই শেষ করছি। পরের পর্বে আবারও ফিরে আসব নতুন প্রশ্ন, নতুন বিতর্ক আর নতুন ভাবনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রশ্ন করুন, উত্তর খুঁজুন, বদল আনুন। শুভরাত্রি।